হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। আশা করি তোমরা ভালোই আছো। দেখো, আজকে আমি মেয়ের জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছি, তাই ভোরের দিকে আমাদের সাড়ে আটটার দিকে ট্রেন ট্রেনে আমরা ভুবনেশ্বরে গিয়ে নামলাম। এবারে ভুবনেশ্বর থেকে আমাদের বিকেল পাঁচটা পাঁচটা কততে ট্রেন, আমরা একটু ওয়েট করে সেখানে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা উঠে পড়লাম। দেখো, এটা কিন্তু যশবন্তপুর নামবো। আমরা যথারীতি উঠে পড়েছি। দেখো, আমাদের দুটো করে একদম কাঁচা চাদর দিয়েছে, একটা করে কম্বল দিয়েছে, একটা করে শিমুল তুলোর বালিশ দিয়েছে, আর এসি ট্রেন। আর খুবই মানে ভালোই ট্রেনটা, ভালো ভালো মতনই করে প্রথমের দিকে একটু না লেট করেছিল, তারপরে মানে ভালোই টেনেছে, আমাদের টাইম মতনই পৌঁছে দিয়েছে যশবন্তপুর ট্রেনে স্টেশনে। আর তোমাদের আশীর্বাদ রইল, মেয়ের কমসনেটের পার্টিসিপেট করতে যাচ্ছে, আর ওখানে নাম উঠেছে। আমরা হোটেলে কিন্তু পৌঁছে গেছি, লিফটও রয়েছে। দেখো, এখন রিসেপশানে কথা হচ্ছে, কথাবার্তা হয়ে তারপরে আমরা হোটেলে রুমে আমাদেরকে আধার কার্ড যেটা লাগে সেটা দিয়ে আমরা কিন্তু রুমের মধ্যে পৌঁছে গেলাম। দেখো রুমটা কত সুন্দর আর বেশ পয় পরিষ্কার আর ভালো। আমার মেয়ে আগে রুমের থেকে বেশি বাথরুমটা দেখে। মানে একবার আমি একটা বলি ঘটনা, দীঘাতে হোটেলে গেছিলাম, সেই বাথরুমে দেখেছে আমার মেয়ে আরশোলা। সেই আরশোলা দেখে আমার মেয়ে বলছে এখানে আমি কিছুতেই থাকবো না, আর প্রচণ্ড ভয় পায় আরশোলা দেখে। দেখো ইডলি নিয়েছি, ইডলি নিয়ে মেয়েরই একটা কলেজের বান্ধবী আছে, ওর জন্য ওর মানে আমাদের সাথেই এসেছে, ওর জন্য আমরা ডিশটা কিন্তু রেডি করি। ওর রুম আলাদা, আমাদের রুম আলাদা, আমরা দুটো রুম নিয়েছি। ওর আর খাওয়া দাওয়াটা কী করি আমরা একসঙ্গে করি। মেয়েটা খুব মানে ফরওয়ার্ড বেশ, কিন্তু খাওয়া দাওয়াটা আমরা একসাথেই করি। আমার মেয়ে আবার ধোসা নিয়েছে, ধোসাটা না ভীষণ মোটা ছিল। আর এদিকে ডালটা দিয়েছে, সাম্বার ডাল, যে কেউ যেটা সাউথ ইন্ডিয়ানদের ভালোই বানায়। আর এখানে শুধু মানে এই ডাল আর পোস্ত তো অতটা দেয় না, কিন্তু ভালো ভালো করে এখানের ইডলি ধোসাটা ভালো হয়। আর তারপরে তো খাওয়া দাওয়াটা আমাদের হলো, হয়ে তারপরে দেখো বিছনাটার কি অবস্থা। আর তারপরে একটু রেস্ট আমরা নিলাম, নিয়ে আমরা যখনই এখান থেকে খাওয়া দাওয়াগুলো করি তখনই রাতের দিকে না আমরা বেরোই না, রাতের দিকে মানে সুইগি অথবা জোম্যাটো দিকে কিছু কিছু খাবার। এখানে না খাবারের দামটা অনেকটাই বেশি, আমাদের কলকাতার মতন কিন্তু এত চিপে পাওয়া যায় না। এখানে তো মাছ পাইনি, মাংস খেয়েছি কিন্তু ভালো লাগেনি, শক্ত শক্ত। বাজারে দেখো কি সুন্দর, এখানে দেখলাম আমি না লেবু নিয়েছি জানো তো, লেবু দেখলাম পাঁচখানা লেবু দশ টাকায়, বেশ সস্তাই ছিল কিন্তু। আর এদিকে এগুলো দাম ঠাম জিজ্ঞেস করিনি। দেখো গোল গোল কি সুন্দর, আমি দেখলাম গোল গোল লঙ্কা, শুকনো লঙ্কা। আর এদিকে দুপুরের খেতে বসে গেছি দেখো। আর এগ বিরিয়ানি নিয়েছি। এগ বিরিয়ানিটা আমার তো ভালো লাগেনি একেবারে, মানে কি বলবো, দেখো মশলা দিয়ে মনে হয় যেন মাখিয়ে দিয়েছে। আর এদিকে থালিতে রয়েছে কিছু সবজি রয়েছে, আর একই টাইপের সবজির যেন গন্ধ, তার সাথে থাকে কিন্তু রুটি। রুটিগুলো আমরা কোনোদিনই খাইনি, এই যে মানে এতদিন ছিলাম রুটি খাইনি, ওই ভাতটা যতটুকু দিয়েছে ওই ভাতটাই খেয়েছি। তারপরে আমরা কিন্তু হোটেলে চলে আসলাম। দেখো তারপরে রাতের এটা কিন্তু আমাদের খাবার, রাতেও ইডলি নিয়ে নিয়েছি। বেশ, এটা এখানের একটা ভালো হোটেল আছে, কি এইট বি টু না কি একটা হোটেল বলে, ওই হোটেলটার বেশ খাওয়া দাওয়াগুলো ভালো আর মানটাও ভালো। আমরা নিয়ে নিলাম এখান থেকে ইডলি, ইডলিটা খেয়েছি। আর ওখানে তো দুপুরবেলা তো তোমরা তোমরা দেখতেই পারলে, এটা কিন্তু তার পরের দিন একটা পায়েস টাইপের দিয়েছে, দেখো ওইদিকে একদম পায়েস দিয়েছে, ছোলার ডালের পায়েস। এটা কিন্তু একটা একশো কুড়ি পনেরো টাকার মিল, কত রকমের সবজি আর এক বাটি করে ভাত দিয়েছে আর তিনটে করে লুচি। এটা মোটামুটি ঠিক লেগেছে, কিন্তু তরকারিগুলো আমার যেন একই রকম গন্ধ। খেয়ে আবার বেরিয়ে গেলাম, হোটেলে যাচ্ছি। আর আমাদের কলকাতাতে যেরকম ঠান্ডা শুনতে পাচ্ছি, কিন্তু এখানে কোনো কিন্তু ঠান্ডা নেই। আমরা যথারীতি মানে ফ্যান চালিয়ে ঘুমোচ্ছি। আর এইদিকে মানে কি বলবো, এসিটাও চালাতে হচ্ছে, এসিটা বেশি চালাইনি, ফ্যানটাই চালিয়েছি। আর এদিকে রুমের মধ্যে চলে যাচ্ছি, লিফটও রয়েছে, সব রকম ব্যবস্থা এখানে কিন্তু ভালো। দেখো আমরা একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু বেশ ওখানে বেশ রোদটা ছিল, একটু দেখলাম শহরটাকে ওপর থেকে, ভালোই লাগলো। আর টুমকির পাশে থাকো, তোমাদের কীরকম লাগলো জানাবে। এখানে কিন্তু আমি ঘুরতে আসিনি, হঠাৎ করেই ঠিক হলো, মেয়ের নাম উঠেছে কমসনেটে, তাই পার্টিসিপেট করতে এসছে। হঠাৎ করেই আসা, হঠাৎ করেই টিকিট আমরা ব্ল্যাকে কেটেছি আর চলে এসেছি। তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে কীরকম লাগলো। আমরা রোজ রাতের বেলা কিন্তু হোটেল থেকে কিন্তু গিয়ে খেতাম না, মানে এসে সুইগি অথবা জোম্যাটোতে মেয়ে ই করে দিত, অনলাইন করে দিত, এসে দিয়ে যেত। আর ব্লগটা বেশি বড় করব না, এখানে কোনো ঠান্ডা নেই। তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। আর তোমাদের আশীর্বাদ যেন রইল, মেয়ের উদ্দেশ্যে বলছি। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।